রব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি সুদ খায় তার সুদকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। ইয়ামহাকুল্লাহুর রিবা। এই যে আপনি বিভিন্ন প্রসেস এবং আল্লাহ যে আপনাকে দিমাগ দিয়েছিল মানুষ হিসাবে, যেই দিমাগের মাধ্যমে আপনি সঠিকটা গ্রহণ করতেন, সেটা না করে এই শয়তান যে আপনার দিমাগের মধ্যে ঢুকে আপনার দিমাগকে সে নষ্ট করে দিয়েছে, দিমাগকে আপনি বিকৃত করে দিয়েছে, সেই বিকৃত মস্তিষ্কের আন্ডারে এসে একজন ব্যাংকের ম্যানেজারকে ঘুষ দিয়ে দশ লক্ষ টাকা জমি চল্লিশ লক্ষ টাকা দেখায় আপনি সেখান থেকে loan নিলেন, loan নিয়ে আপনি আমার ব্যবসা রানিং করলেন, ঠিক এক বছর যাবে না আপনার সকল কিছু ধ্বংস হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কি বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সব সময় ভালো চান না খারাপ চান? উম্মতি উম্মতি করতে করতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চলে গিয়েছে। কাল কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের হিসাব সহজ হোক, উম্মতের জান্নাতের ফয়সালা হোক, কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তিনি সেজদায় পড়ে কান্নাকাটি করবেন। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ যারা খায়, সুদ যারা নেয়, সুদ যারা দেয়, সুদের সাথে যারা যুক্ত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপরে কি করেছেন? লানত করেছেন। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, সুদখোরের প্রতি কেনারা লানত করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মুকিলাহু, এবং যার থেকে সুদ খাওয়া হয়, মানে যে সুদ দেয় এবং যে সুদ নেয় দুজনকেই আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? লানত দিয়েছেন। ওয়া কাতিবাহু, এবং তুমি সুদ নিলে সুদ দিলে আমি লিখে রাখলাম, হিসাব করলাম, সুদের ব্যাংকে আমার কাম, সুদের ব্যাংকে আমি চাকরি করি, সব হিসাব করলাম, সবাই কোথায় আসবে? এর মধ্যে চলে আসবে। অশাহিদাইহি, এবং যে সমস্ত ব্যক্তি সুদ দেওয়ার ক্ষেত্রে এবং সুদ নেওয়ার ক্ষেত্রে এই দুই পক্ষে যারা সাক্ষী হবে, সাক্ষী লাগে না, আমি তোমাকে এত টাকা দেবো, এক লক্ষ টাকা দেবো, স্ট্যাম্প করে নেয় অনেকেই, ঠিক আছে তোমার পক্ষ থেকে দুজন সাক্ষী আসুক, আমার পক্ষ থেকে দুজন সাক্ষী সই করুক, তাহলে না জিনিসটা অনেক মজবুত হইল। আল্লাহ বলছেন যে সুদের কোনো ব্যাপারে সাক্ষী হবে তার উপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন? লানত দেবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সুদ খায় তার সুদকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। ইয়ামহাকুল্লাহুর রিবা, ইয়ামহাকুল্লাহুর সুদকে কি করবেন?
মানে কি, যে ব্যক্তি সুদের মধ্যে যাবে তাকে ধ্বংস করার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। আপনার বিভিন্ন রকমের বুদ্ধি আপনার থাকতে পারে যে মাসে আমি এই কিস্তি নিয়ে একটু এই দুইশো টাকা করে শোধ করব, বা এখান থেকে কিস্তি নিলাম, এখানে একটু ইন্টারেস্টের রেট কম, কম টাকা দেওয়া লাগবে, বিভিন্নভাবে আপনি loan নিচ্ছেন আপনার ব্যবসা আরো বাড়ানোর জন্য। আপনি বিভিন্ন জায়গায় আপনার দশ লক্ষ টাকার জমি ব্যাংকের ম্যানেজারকে আরো টাকা ঘুষ দিয়ে আপনার দেখা দিচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকার আমার জমি, আপনি ওখান থেকে কিস্তি নিয়ে ব্যাংক থেকে সুদ নিয়ে সুদের উপরে loan নিয়ে নিচ্ছেন আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো এই যে আপনি বিভিন্ন প্রসেস এবং আল্লাহ যে আপনাকে দিমাগ দিয়েছিল মানুষ হিসাবে, যেই দিমাগের মাধ্যমে আপনি সঠিকটা গ্রহণ করতেন, সেটা না করে এই শয়তান যে আপনার দিমাগের মধ্যে ঢুকে আপনার দিমাগকে সে নষ্ট করে দিয়েছে, দিমাগকে আপনি বিকৃত করে দিয়েছে, সেই বিকৃত মস্তিষ্কের আন্ডারে এসে একজন ব্যাংকের ম্যানেজারকে ঘুষ দিয়ে দশ লক্ষ টাকার জমি চল্লিশ লক্ষ টাকা দেখায় আপনি সেখান থেকে loan নিলেন, loan নিয়ে আপনি আমার ব্যবসা রানিং করলেন, ঠিক এক বছর যাবে না আপনার সকল কিছু ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, এই কথাটা কি বাস্তব বললাম না অবাস্তব বললাম? আমাদের মুখে কোনো কথা নাই বেশি, বাস্তব না অবাস্তব? এটা কি আমাদের সমাজের মধ্যে উদাহরণ আছে না নাই? আছে। কারণ কি, সুদ আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন এবং বলেছেন আমি নিজে তোমার ওই সুদকে কি করব, ধ্বংস। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ রাব্বুল আলামিন সুদকে কি করে দেবেন? ধ্বংস করে দেবেন। তাহলে দুটো জিনিস পাইলাম, একটা আপনি যত বিরিয়ানি খাটান না কেন আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেবে। এখনো যারা এই ধরনের এর মধ্যে আছেন তওবা করেন, আল্লাহ জীবনে সুদের মধ্যে যাব না। যেই যেই ব্যক্তি গিয়েছে, আমাদের গ্রামে অনেক উদাহরণ আছে, একটু মাথা খাটাইলেই পাবেন, কোন ব্যক্তি কি আজ পর্যন্ত কোনো সাকসেস হইতে পারছে? কেউ কেউ সাকসেস হয় না। তার যে অবস্থান ছিল তার থেকে দেউলিয়া হয়ে গেছে সবাই। কারণ কি, আল্লাহ কি বলেছেন? ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি কি করব? সুদকে ধ্বংস করে দেব। সুদের মধ্যে যে কারবার করবে তাকে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। আর ওয়ায়ুরবিস সাদাকাত, আল্লাহ ওখানেও বলছেন যারা যাকাত দেয় সদকা দেয় তাদের মালকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুদের বিপরীতে আল্লাহ বলছেন যারা সদকা করবে তাদের মালকে বাড়িয়ে দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। তাহলে সুদ যদি খায় যে, সে প্রথমত মালউন, যার উপরে লানত দিয়েছে কে? স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে আপনি কিস্তির মধ্যে সুদ নিচ্ছেন, ব্যাংক থেকে সুদ নিচ্ছেন, যখনই আপনি সুদের মধ্যে এন্ট্রি করলেন তখনই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদুয়া আপনার জীবনের উপর চলে আসলো।
কার বদদুয়া আসলো? রসুলের বদদুয়া। ঠিক ওই মুহূর্তে আপনি যখনই সুদের মধ্যে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলছেন, তুমি যদি সুদ নাও তোমার অর্থ ধ্বংস করবে কে? স্বয়ং আল্লাহ। এই কোরআন থেকে বলছি, দু একটা কথা আমি নিজের থেকে বলছি না। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। আর আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন না কোন ধরনের কুফরিকে, কোন ধরনের গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন কি করেন না ভালো। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে ভালোবাসেন কি বাসেন না? অবশ্যই বাসেন। কিন্তু যখনই সুদের মধ্যে আসছে তখনই ওই বান্দা নিজেকে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা থেকে কি করছে? দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। সুদের যে সমস্ত খারাপ খারাপ দিক, এইগুলো হলো খারাপ দিক। এক নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধ্বংস করবে। দুই নম্বর, আল্লাহ রব্বুল আলামিনের যে আপনি প্রিয় পাত্র ছিলেন তার থেকে কি হয়ে যাবেন? বের হয়ে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপরে লানত, লানতের জন্য কি করবে? দোয়া, বদদোয়া করবে।